এই ইডলি দোসা এমন একটা জিনিস না, একদিন করলে না দুদিনের ব্রেকফাস্ট হয়ে যায় মোটামুটি। একদিন একটু কষ্ট করতে হবে,
মিস্টার বিন।
তবে পরের দিনে না ওই টেস্টটা থাকে না। প্রথম দিনে গরম গরম খাওয়ার যে টেস্টটা সেটা পরের দিনে আর থাকে না, ওই আর কি। চলো মিস্টার মুখার্জি খেয়ে বেরোচ্ছে। আজকে আমাদের আতপ চালের ভাত, আলু ভাতে, মুগের ডাল সেদ্ধ আর ছানার তরকারি হয়েছে।
হ্যাঁ, বাস।
বাটিগুলোকে এরম দূরে দূরে সরিয়ে রেখেছো কেন? কি বলতে চাইছো? তোরা থাক, ওই দূরে দূরে থাক।
হ্যাঁ হ্যাঁ, ঘি দিয়েছো?
ভাত এখানে, ভাত থালা ওখানে রেখে।
ঘিটা ছড়িয়ে দেবে তো সুবিধা, এক কোনায় না কোনো।
নদীর গরমে পড়ার জন্য দুটো কোয়াড সেট অর্ডার করেছিলাম, মানে এমনি মানে সামনে মানে দোকান ফোকান যাবে, একটু বাইরে আমার সাথে বেরোলো, আমি ক্যাজুয়ালের ওপরে এই দুটো নিয়েছিলাম। একটা চলে এসেছে, এইটা এই প্রিন্টটা বেশ ভালো লাগছে না দেখতে? অ্যামাজন থেকেই নিয়েছি, আর একটু বড় সাইজের নিয়েছি, কারণ ও আমার মতো ওভার সাইজ পরতেই পছন্দ করে। তুমি একদম টাইট ফিটিংস করতে পছন্দ করো না, তাই না? আমিও তাই, সেই জন্য আমিও যেরকম ড্রেস আপ, মানে আমার যেরকম ড্রেস ভালো লাগে ওরও সেরকমই। তো এই এটা আজকে চলে এসেছে, ভালো হয়েছে, এটা পরেই আজকে ট্রাম্পলিন পার্কে যাবে, ঠিক আছে?
এইটা এই আমার না, আমি জিন্স পরে যাবো তো।
না এটা পরলেও হবে, কমফোর্টেবল। নদী গরম করবে জিন্স পরলে, লাফাবি তো, প্রচন্ড লাফাবি, ছুটবি।
এই দেখো এরকম আমার ঢিলে যাবে।
হুম, মেটেরিয়ালটা বেশ কমফোর্টেবল, কটন কিনা আমি বলে বলতে পারছি না, হ্যাঁ মনে হয় কটন, পিওর কটনই তো দেখেছিলাম, হান্ড্রেড পার্সেন্ট কটন। তো এটার লিঙ্ক আমি শেয়ার করে দেবো, আপনারা চাইলে নিতে পারেন। রেডি হয়ে গেছে, ওই দেখি তাকাও, ভেরি গুড। এটা নতুন হেয়ার স্টাইল, হেয়ার ক্লিপ, কেমন লাগছে ওকে সবাই কমেন্ট করে জানাবেন, তাই তো? আমি ভেবেছিলাম কিছু ওই ঢোলা পাতলা পরে যাবো, বাট ওই ট্র্যাম্পোলিন পার্কে না মানে যদি লাফালাফি করতে হয় তাহলে ওই জিন্স ফিন্স পরে যাওয়াটাই বেটার। এই জিন্সটা পরেই চলে যাচ্ছি। ওকে, আমি রেডি হয়ে গেছি। তো আমি নর্মালি টি শার্টটা আর জিন্স একটা পরে নিয়েছি। ওকে, ভেবেছিলাম এটা সেটা পরবো, বাট না, আমি কমফোর্টেবল না। এরম করে লাফাবো, এরম করে লাফাতে গিয়ে আবার বারোটা বেজে তেরোটা হয়ে যাবে। ওকে, আমি নদীকে নিয়ে বেরোলাম। হ্যাঁ, ঝটপট, বাইরে বৃষ্টি হবে।
Hello guys, my new vlog. Please to channel my Sakatpara, Saskapara, Sukutbas, Sikit Bais, Saskabais.
সব খুলে টুলে দিয়ে চলে গেছিস, এটা কি ভর্তি আছে?
হ্যাঁ এখন শুধু বাপরে এত তাড়াহুড়ো,
বৃষ্টি পড়বে না?
শুধু ছাতা নিয়ে যেতে হবে, ওই জন্য এত তাড়াহুড়ো করতে হবে।
চল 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 চল।
হ্যাঁ চলুন আমাদের নিচেরটা।
আজকে আমি অনেকদিন পর শু পরে বেরিয়েছি। আমার জীবনে যবে থেকে ক্রক্স এসেছে, ক্রক্সকে আমি কোনোদিন ছাড়িনি। ক্রক্সের সাথে বেওয়াফাই আমি জীবনেও করিনি। তো আজকে কি জানি মনে হলো সেই ক্রক্স পরে পরে একঘেয়ে বসে আছি, এই জুতোগুলো বাকি ছিঁড়ে পড়ে যাবে, তো সেই জন্য এটা পরে নিয়েছি। বুট বুটটা না বেশিক্ষণ পরে থাকলে পায়ে মানে ইয়ে লাগে, ভাল লাগে না, পাটা ঘেমে যায়, গরম লাগে, অস্বস্তি লাগে।
ওই আমার তো ঘেমে যায় না,
তুই তো ক্রক্স পরে আছিস, বুট কোথায় পরে আসিস?
এটা সুতির বানানো বলে তোমার পাটা।
সুতি সুতি জামা হয় নদী, জুতো না
ও ওই যে কটন দি না কি বানানো হয় তো
কিছু। দাঁড়াও বাবা, দুজনেই কি স্টাইল, এমনি ফুলেও থাকে।
লিফ লিপস্টিক বলে লিপবামের সাথে লিপস্টিক ট্রাম্পোলিন।
কোথায় যাচ্ছিস নদী আজকে তুই? ট্র্যাম্পোলিন পার্কে। এই পিয়ুষ ধরেছি, তুই কি বার করছিস ফ্রিজ থেকে? ঠান্ডা মোমোগুলো তোমাদের এরকম একটা ধরে আছে, আর ওইদিকে সুস্মিতারও একটা ধরে আছে।
পেঁপে অনেক হয়েছে।
বাহ, চলো চলো। সৌমেন আন্টি সৌমেন আন্টি করছে বসে বসে।
এই চল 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 চল
আচ্ছা ঠিক আছে চলো। হ্যাঁ ওরে বাবা, কিছু না, ওইটাও দিতে যাচ্ছিল পড়লো।
কি করলো
বাচ্চা পাটি এদিকে তাকা।
তোর চল তো চল না।
টাক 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 টাক।
কি এখন করছি? বিড়াল বিড়াল বিড়াল।
বিড়াল। এক দেড় ঘন্টা বৃষ্টিতে কি অবস্থা দেখুন, ওরে বাপরে।
সৌরভদার ইয়েও তো এরকম নাকি জল ঢুকে গেছে জানো, গাড়িতে জল ঢুকে গেছে, ব্রেক ধরছে না।
হুম
ও এখন নেমে যাচ্ছি।
বাবা,
ওয়াও, চল নেমে পড়ি।
সৌরভদার জায়গাটা তো আরো নিচু, বিরাট জায়গা।
ইস কত জল দেখ, বাপরে বাপ।
কোমর অব্দি জল হয়ে গেছে।
ব্যাপারটা জলটা বড় ব্যাপার না, বুঝলে তো? আমাদের অটোমেটিক গাড়ি তো।
সুইমিং পুল পিহুকে নামালে তো পুরো কোমর অব্দি জল হয়ে যাবে।
হুম দেখেছিস নদী?
তোকে
বসে পড়।
মা, এরকম জল কেন হয়েছে?
কে পুক দিল?
এই দেখ ওই গাড়িটা স্টার্ট নিচ্ছে না, ওই স্কুটিটা।
কোন গাড়িটা?
এ বাবা,
যা চিনা কাবো চিনা ট্রালালেরো ট্রালেরো ট্রালালা ট্রালালেরো ট্রালালেরো ট্রালালা দিল ক্রোকোডিলো ক্রোকোডিলো বোম্বার্দিলো ক্রোকোডিলো ক্রোকোডিলো লো।
এটা কি করে বললো? এটা
আমার তো হিসু পেয়ে
ব্রহ্মা দিল ক্রোকোডিলোটা কি জিনিস?
আবার জল জমেছে দেখ, আমাদের গাড়ি যাচ্ছে না।
মোটামুটি সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে পৌঁছে গেছি লেক মলে। আমাদের ট্রাম্পোলিন পার্কে প্ল্যান ক্যান্সেল, কারণ যেতে গিয়েই ছটা বেজে যাবে, ঠিক আছে? তো আমরা লেক মলে ল্যান্ড করেছি, এখন ওপরে যাচ্ছি বাচ্চা কাচ্চাদের নিয়ে, ওখানে প্লে জোনে ওদেরকে খেলাবো, দিয়ে বাড়ি চলে আসবো। পিওর ওটাটা আমি তুলবো না, এটা তো ভালো করেই উঠে গেল। প্লে জোনে ঢুকবি, চল চল বাটার দল। কোথায় দেখে খুঁজেই পাওয়া যাচ্ছে না।
ওই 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 ভেতর দিকে ঢুকে গেছে।
তুই দেখতেই পাচ্ছি না, টাকা। ওই তো পিহুটাকে দেখতে পেয়েছি।
ওই যে নদী যাচ্ছে।
যখন এই যে পিয়ুষ,
ঠিক আছে, ওরা তিনজনই মোটামুটি।
এই দেখো পিহুর দেখো।
বাচ্চারা প্রথমে ট্র্যাম্পলিন পার্ক ছাড়া কোথাও যেতেই চাইছিল না। আমরা বলছিলাম যে এখানেও একটা প্লে জোন আছে, এখানেও খেলতে পারবি, ওরা কিছুতেই রাজি হবে না, না আমরা ওখানেই যাব। আমরা জানতাম যে একবার ওখানে নিয়ে চলে এলে ওদের মন আবার সেই ভুলেই যাবে, তো আলটিমেটলি তাই হয়েছে।
এরকম একটা রেড বা ব্ল্যাক হলে না আমার খুব ভালো হয়।
কেন তুমি তো হোয়াইট পরো তো।
ব্ল্যাক হলে তো হোয়াইট পরো, হোয়াইট আমার আবার এটা অফ হোয়াইট এটাই বেশি ভালো লেগেছে।
হ্যাঁ, এটা যেমন এটা নিউট্রাল শেড আছে, অনেক শাড়ির সাথে আপনি পেয়ার করতে পারবেন।
কিন্তু হ্যাঁ হুম ওটাই। আর এটা মানে আমি একটু চাইছি এরকমের মধ্যে একটু ব্ল্যাক একটু ধরনের, ব্ল্যাকটা আবার
হ্যাঁ এটাও ভালো লাগে, এই কম্বিনেশনটা খুব ভালো লাগছে দেখতে।
পুরো হ্যান্ড পেন্টিং আছে। আপনি না ম্যাম ওই ব্লাউজটার সাথে এটাও, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর লাগবে।
হুম আচ্ছা, এই হ্যান্ড পেন্টিংয়ে মানে উঠে যাওয়ার চান্স নেই তো সেরকম?
এই হ্যান্ড পেন্টিংটাও খুব। First time dry clean, then বাড়িতে হ্যান্ড।
হুম হ্যান্ড ওয়াশ
এটার সাথে এটাও খুব ভালো লাগে, ক্লাসি লাগে।
কি ভাবছি, ওটা খুব ভালো লাগছে আমার।
এটা নিয়ে নিতে পারো, ভালো লাগছে। হুম আমিও একটা নেবো ভাবছি এটা, বাট আমার সামহাও এই এই ধরনের শাড়ি আমার নেওয়ার খুব ইচ্ছা।
আমি
তো লিস দিয়া হুম দেখে নিই একবার।
এগুলো পরলে ভীষণ সুন্দর লাগে।
পূজা এটা দেখো, পূজা এই শাড়ি কম্বিনেশনটা দেখো, শাড়ি আর হুম দারুণ লাগছে,
কি লাগছে হ্যাঁ
এখন সামনে ফেস্টিভ, আর এই শাড়িগুলো পরেও খুব কমফোর্টেবল, ফিলই হবে না কি।
খুব ক্লাস। এটা এটার সাথে এটা খুব ভালো। হ্যাঁ অসাধারণ,
অসাধারণ লাগছে কম্বিনেশনটা।
আমরা জাস্ট এমনি ঘুরতে এসেছিলাম, বাচ্চারা প্লে জোনে খেলছে, আমরা ভাবলাম একটু ঘুরে আসি। ও মা, এখানে এক্সিবিশন হচ্ছে আমরা জানতাম না, ঢুকে তো পড়লাম। একটা স্টলে গেলাম, সেখানে গিয়ে গিয়ে না শাড়িগুলো পছন্দ হতে শুরু করলো। বিশ্বাস করুন মোটামুটি আমার এখানে সেটের মধ্যে তিন চারটে সেট তো ভীষণ পছন্দ হয়েছিল, আর তিন চারটে সেট তো নেওয়া যায় না, তো পুজোর কথা ভেবে দুটো সেট নিয়েই নিলাম। শাড়িগুলো খুব একটা দাম না, আজকাল ধরুন একটু ডিজাইনার ব্লাউজগুলো একটু এক্সপেন্সিভ তো হয়, মানে শাড়ির দাম আর ব্লাউজের দাম দুটোই একই ছিল, কিন্তু বিশ্বাস করুন লোভ সামলাতে পারলাম না।
দারুণ।
বেশ ভালো লাগছে না?
হুম
এগুলোর কি প্রাইস আছে?
স্লিক।
পূজা সবই নিয়ে যাবে মনে হচ্ছে আজকে।
এগুলো সব হ্যান্ড জারদোসি কাঠদানার কাজ আছে।
এই শাড়িগুলোর কি প্রাইস আছে?
এগুলো নাইনটিন ফিফটি।
কালেকশন বেশ ভালো।
হ্যাঁ, মানে পরার পরে ফিলই হবে নাকি একটা শাড়ি পরছে।
হ্যাঁ
হাতে করেই ফিল হচ্ছে পরে। আমি যদি আমার তো শাড়ি লাভার নই।
হ্যাঁ, মানে যারা শাড়ি রেগুলার ওয়াইজ পরে না, একটু কোনো কোনো অকেশন।
ও যদি শাড়ি এটা নাও তো এটা দুটোই নিয়ে নাও, যদি নিতে চাও।
হ্যাঁ দুটোই নিয়ে নাও, দুটোই, হ্যাঁ দুটোই নিয়ে নাও।
তোমার কি, তোমার তোমার আর কি আছে বলো?
পিওর কি বলবো, মানে ডিসেন্ট ওয়েতে বেশ ভালো লাগছে, আর ওটা বেশ গর্জিয়াস।
বুঝতে পেরেছি। এটা ভালো লাগছে, হ্যাঁ ওটা বেশ গর্জিয়াস। আমার
হুম
এটা এটা হচ্ছে মানে যখন
সামহাউ
অন্যরকম একটা লুক দেবে।
মানে একটা আপনি অফিসেও পরে যেতে পারবেন, এটা মাল্টিপারপাস।
হ্যাঁ
আর এটা হচ্ছে টোটালি ফেস্টিভ পার্টি ওয়্যার।
আসলে ব্লাউজের কালারটা খুব গর্জিয়াস।
টোটাল দুটোর কিরকম প্রাইস, মানে দুটোর কিরকম আসছে? হ্যাঁ সামনেই পুজো না, এটা একটা চাপ লাগছে।
Exactly, আপনি পুজোতেও পরতে পারবেন, ভীষণ ভালো লাগবে।
তো আমার এই সেটটাও ভীষণ পছন্দ হয়েছে, আর এই সেটটাও ভীষণ পছন্দ হয়েছে।
এটাও খুব classy, no doubt very classy.
hmm
পুজোর সময় দুটোই পরতে পারবেন।
হুম ওয়াও পূজা পরে নাও, এটা নিয়ে নাও। দুর্ধর্ষ লাগছে দেখতে, দারুণ লাগছে।
আমি অষ্টমীতে থাকছি না তো, আমার দরকার নেই।
ওখানেই পড়বে, ভাইজাকি পরে ঘুরে বেড়াবে। এই এটা কিরম দাম আছে এটা? এই যে বাচ্চা পার্টি। আসতে। হ্যাঁ তো শাড়ি কেনা হলো? কি হাসি, পূজা একটা শাড়ি কিনলো। পিউর খিদে পেয়ে গেছিল পিউ। নদী মজা হলো? বেরোবে না বেচারা। মজা হলো পিহু? তুমি কেও নিয়েছো? আচ্ছা, আমাদের এখানে আসা সাকসেসফুল হয়ে গেছে। তুমি একটা শাড়ি, আমি একটা শাড়ি নিয়ে শপিং ডান। এবার বাচ্চাদের শপিং হবে। সৌম্য গেছে শপিং করতে, আমরা এখন ম্যাক্সে যাচ্ছি বাচ্চাদের শপিং করতে, ঠিক আছে? সৌম্যকে শপিং করতে দেখে বাচ্চারা বলছে আমরাও কিনবো। সামনেই পুজো, পুজোর জন্যই কিনে দেবো একবারে। শপিং হচ্ছে। এই তোরা দুটো কি কিনবি বল? কিছু কিনবি? তো এইগুলো কেন। সব আইসক্রিম নিয়ে বসে, তিনজনেরই সেম সেম তোদের। পূজার চকলেট। পিউ ভালো? নদী ভালো? দেখো এখনই অনেকটা জল নেমে গেছে কিন্তু, তাই না? হুম।
চলে গেছে।
বাচ্চা কেমন মজা হলো বল?
খুব দারুণ।
আচ্ছা, মিসেস মুখার্জি ওখান থেকে চলে এসেছে দাদাভাইয়ের বাড়ি, তো আমরা এখন বাড়ি যাব না, সোজা দাদাভাইয়ের বাড়িতে আজকে স্টে করব। কালকে সকালবেলায় যাব হচ্ছে বাড়িতে।
আচ্ছা, আমরা মানে আমরা ওখান থেকে আমি আর নদী চলে এসেছি সোজা দিদিভাইদের বাড়িতে, ঠিক আছে? মিস্টার মুখার্জি অফিস থেকে এখানে চলে এসেছে, রাতে এখানে স্টে করব। তাই এখন আমরা খাওয়া দাওয়া করে একটু বেরোবো, মানে সবাই মিলে, ঠিক আছে? একটু ঘোরাঘুরি করবো আর কি, দেখা যাক গিয়ে তারপরে। হ্যাঁ, এখন এখানে হচ্ছে চকুলি, পিঠে চকুলি হচ্ছে, ঘুগনি দিয়ে খাওয়া হবে। দিদিভাই এটা নতুন কড়াই, কাস্ট আয়রন কড়াই এটা, সরি তাওয়া।
পড়াই না তাওয়া।
আমি অনেকদিন ধরে ভাবছিলাম এটা কিনবো, কিন্তু আমি না মানে এই এইগুলোর ক্ষেত্রে না ননস্টিককেই বেশি ভরসা করি জানো তো, এত ফটাফট উঠে যায় সুন্দর, যার ওয়েট করতে ভাল লাগে না। জানি এতে খাওয়া ভালো, তবুও।
কেন যাও খেয়ে নাও, দিয়ে দিয়েছে যাও। মানে অবস্থাটা দেখুন, সবাই শুতে পারলে বাজে, তবু এদের পুলক শেষ হয় না, ওদের রাত্রেবেলা ঘুরতে যেতেই হবে। দেখেছেন? দেখুন
যে উড়িষ্যা স্টাইল চকুলি আর ঘুগনি খাওয়া হচ্ছে, সব থালার মধ্যেই চকুলিগুলোকে নিয়ে ওর মধ্যে চটকে মেখে লঙ্কা পেঁয়াজ দিয়ে খাওয়া। হ্যাঁ, ওতে অল্প করে এক ডাবুর মতো দিয়ে দাও ব্যাস, যাতে পুরো পাতলা ভ্যার ভ্যারানি না হয়, ব্যাস ওটাতেই হয়ে যায় মনে হয়। দেখি আমি মেখে দেখি।
ওকে, আজকে আমাদের শুধু ঘোরা ঘোরা অ্যান্ড ঘোরা। আজকে দুপুর থেকে বেরিয়েছিলাম, আবার এখন আমরা বেরোচ্ছি, কারণ আমাদের ঘোরা হচ্ছে, ঠিক আছে। দিদিভাই মিস্টার মুখার্জি তো কেউ ঘুরতে পারেনি না, তো সেজন্য এখন দিদিভাই ওদেরকে নিয়ে একটু বেরোচ্ছি। বাবানের খুব মা ফ্লাইওভার দেখার ইচ্ছা, ও এসে দেখে এমনি দাঁড়িয়েছিল, বাট এখন এই রাতের টাইমটাতে না ওখানে খুব ভালো ভালো গাড়ি ফাড়ি হওয়া মানে আসে, রেস ফেস করে, তো ওর এটা দেখার খুব ইচ্ছা, তো ওই জন্যই আমরা এখন মা ফ্লাইওভারের ওখানে যাচ্ছি।
এখানে মাছ ফেলবি তুই? সব কিছুর লিমিট থাকে, নাম তাড়াতাড়ি। দিদিভাইদের হচ্ছে এই টাওয়ারটা, আর এই সামনে একটা টাওয়ার নতুন হচ্ছে, ঠিক আছে। তো এখানে আর একজন ওই সৌমেন আছে, সৌমেনের একজন ফ্রেন্ড এখানে নিয়েছে টু বিএইচকে, বুঝলে দিদিভাই?
হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ হয় এখন
তোমার পড়োশি। হ্যাঁ, এটা এখন কবে হবে তারপরে ও পাবে টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনে বোধ হয় এটা।
এখন কাজ চলছে,
হুম, নদী গাড়ি গিয়ে আসছে, বাইক আসছে।
টাইম লাগবে।
এইখানটাই হচ্ছে দুর্গাপুজো হয় দিদিভাইদের, এখানটাতে।
হ্যাঁ এখানটা
পরে কমিউনিটি হল হলে সেখানে শিফট হয়ে যাবে, এখন এখানেই সবাই করে, কাছাকাছি থাকে, এই জায়গাটা ফাঁকা সেই জন্য।
হ্যাঁ এখন কমিউনিটি ফাঁকা। হ্যাঁ আমি মনে হয় এইটাই কি কমিউনিটি হল নাকি কে জানে।
হুম, হতে পারে এটা, কারণ এত লম্বা যখন মনে হচ্ছে কমিউনিটি হল হতে পারে।
এটা পিহু এখানে ফোন করে
দিদিভাই কি বলছো?
হ্যাঁ
হ্যাঁ দেখছি, একটু দেখাও দাদা।
না আমি কিছু বলিনি, আমার যে এইখানকার ইয়েগুলোতে টয়লেট থাকে নাকি জিজ্ঞেস করলো।
সব পেট্রোল পাম্পে টয়লেট থাকবে।
সেটা
হ্যাঁ
আচ্ছা, আমি এখন ফোনটাকে অফ করে গ্লাভ বক্সে ঢুকিয়ে দিচ্ছি, আমি ফোন ধরে থাকতে পারছি না, বাকি শুট পরে গিয়ে হবে। আজ তবে আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে।
একটু দাঁড়া, চুপ করো। ঠিক আছে।
है हाल तो दिल का तंग तंग, तू रंग जा मेरे रंग रंग, बस चलना मेरे संग संग है गुजारिश।
রিল্যাক্স করি।
একটা চাউমিন নেবো, সবাই মিলে খাবো।
Egg chicken chowmein,
না, plain veg chowmein.
veg chowmein.
এইটার অবস্থা দেখুন, যে রাত্রি বারোটার সময় চা খাচ্ছি। দিদি ভাই, রাত্রি বারোটার সময় চা কোনোদিন খেয়েছো?
আজকে খাচ্ছি।
বাবা এদিকে কাবাব খাবে বলেছে, কাবাব। রাত্রেবেলা সবাই খিদে পেয়েছে জন্য ম্যাগি নিয়ে এসছে।
ফ্রাইড রাইস লাগছে।
এই ঝিকিমিকি টুম্পা তো একদম।
হুম, এখন নিয়ম হয়ে গেছে যে রাত্রি বারোটার পরে আর দোকান খোলা রাখা যাবে না, ওই জন্য ম্যাগি নিয়ে আমাদেরকে বের করে দিয়েছে। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ম্যাগি খাচ্ছি।
তারপর বলছি তো দাদাভাই বলছে ঝরঝরে করেছে।
কি আচ্ছা, সব পুলিশ ঢুকে আমাদেরকে তাড়িয়ে দিল, বসতে দিল না, ঠিক আছে। আমরা এখন ম্যাগি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ বুঝলে দিদি ভাই, কেমন তাড়ানিটা খেলে বলো?
হ্যাঁ
চলুন চলুন, হয়েছে হয়েছে, চলুন বেরোন বেরোন।
না এখানে হয়েছে হয়েছে। এখানে এখানে তো এখন নতুন রুল করে দিয়েছে না, বারোটার পর আর দোকান খোলা রাখতে দিচ্ছে না ভাই,
রেস্টুরেন্ট হলে ভালোই খেতাম।
হুম
পুলিশগুলো তেড়ে যাচ্ছে রীতিমতো।
হ্যাঁ। আচ্ছা, ফাইনালি আমরা পৌঁছে গেছি। এখন বাজে রাত্রি পৌনে দুটো, পৌনে দুটো বাজছে এখন শুচ্ছি। আর কালকে ভোর ছটার সময় উঠে দৌড়াতে হবে, ঠিক আছে। কালকে সুলতা দিয়ে আসবে না, তার উপরে নদীর টিচার আসবে, তো সেই নিয়ে ছটার সময় উঠে দৌড়া। আমি দিদিভাইকে বলছি, দিদিভাই তোমার নাইটিটা পরেই আমি ছুটবো, গাড়ির ভেতরে বসে বিকালবেলা ফেরত দিয়ে যাবো, বা তোমরা গিয়ে নিয়ে আসবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো কালকে সকালে সানডে ব্লগ নিয়ে দেখা হচ্ছে। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে please do like, share and subscribe my channel. Bye, good night. এই তুই ঘুমোরে, দুটো বাজছে। হ্যাঁ,
আমি এই বালিশে শুবো।
এটা কার বালিশ? ওটা স্পন্ডলাইসিস নাকি?